গল্পস্বল্প by Rana অডিওবুক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের প্রথম পরিবেশনায় থাকছে মোহাম্মদ নাসির আলী লিখিত অলুক্ষণে জুতো। অনেককাল আগের কথা, আলী আবু আম্মুরি নামে একজন ধনী লোক বাস করত বাগদাদ শহরে। শহরের ওপরে তার যেমন ছিল একখানা চমৎকার বাড়ি, তেমনি ছিল যথেষ্ট টাকা পয়সা। শহরে সবাই তাকে ধনী বলে জানত, কিন্তু বিদেশি কেউ এসে তার জামা কাপড় দেখে মোটেই ধারণা করতে পারত না যে লোকটা সত্যিই ধনী। তার পাড়া পড়শিরা প্রায়ই বলা বলি করত, আলী আবু ধনী হবে না কেন, লোকটা নিজের জন্য একটি দিনারও ব্যয় করে না। চেয়ে দেখো একবার ওর জুতো জোড়ার দিকে, তাহলেই বুঝতে পারবে ও ধনী হয়েছে কি করে। বলেই তারা হাসতে থাকত। আলী আবুর পায়ের নাগরায় জুতো নিয়ে বাগদাদ শহরের শিশুরা অবধি হাসাহাসি করে। হাসবে নাই বা কেন, এমন এক জোড়া পুরনো জুতো সারা বাগদাদ শহরে কেউ খুঁজে পাবে না। কেউ কেউ বলে, ও এক জোড়া জুতো পরে আলী আবু জিন্দগি কাবার করে দিয়েছে। কিন্তু এক জোড়া জুতো কি করে এতদিন টিকতে পারে? হ্যাঁ, আলী আবুর জুতোর কোনো জায়গায় একটি ফুটো হলেই সে বেরোয় মুচির সন্ধানে। বাগদাদের মুচিরাও তাকে চিনে ফেলেছে। তাকে দেখলেই তারা বলে ওঠে, ওতে আর তালি লাগানো চলবে না সাহেব, ওটা বাদ দিয়ে এক জোড়া নতুন জুতো কিনুন। আলী আবু কিন্তু সে কথায় কান দেয় না। সে আর এক মুচির কাছে যায়। এমনি করে ঘুরতে ফুরতে কেউ হয়তো একটি তালি লাগিয়ে দিয়ে। এমনি করে আলী আবুর নাগরায় জুতো সকলের পরিচিত হয়ে উঠল। এমনকি বন্ধুরা একে অপরকে বলতে লাগলো, আলী আবুর নাগরাই জুতোর মতো তোমার পরমায়ু হোক। কিন্তু অবশেষে সেই বিখ্যাত জুতোই আলী আবুর দুর্ভোগের কারণ হয়ে উঠল। শহরের রাস্তায় বেরিয়ে একদিন সে যাচ্ছিল এক কাচের শিশি বোতলের দোকানের পাশ দিয়ে। দোকানি তাকে দেখে বলে উঠল, এই যে আবু ভাই, আপনার জন্য একটি খোঁজ খবর আছে। বিদেশি এক সওদাগর এসেছে অনেকগুলো আতরের শিশি বেচতে। চমৎকার রঙিন ফুলকাটা শিশি, মোটে 50 দিনার দাম। কিনে এক মাস ঘরে রাখলে তার দাম কমসে কম 100 দিনার দিয়েই আমি নিব। আমার বদনসিব যে এখন একটি দিনারও হাতে নেই।
অমন লাভের লোভ কে সামলাতে পারে? সামলানো সহজ বিষয় নয়। আলী আবুর রাত দিন চিন্তাই হচ্ছে কি করে টাকা বাড়ানো যায়। কাজেই সে তৎক্ষণাৎ রঙিন শিশিগুলো কিনে বাড়ি নিয়ে গেল। দিন কয়েক পরে আরেক বন্ধু এসে খবর দিল, একটি লোক এসেছে বসরায় গোলাপ জল বেচতে। চমৎকার জিনিস, কিন্তু দামে একেবারে সস্তা। কিছুদিন পরেই এর দাম 2 গুণ 3 গুণ হতে বাধ্য। আর তোমার সেই রঙিন শিশি ভর্তি করে বেচলে চাই কি 4 গুণও পেতে পারো। আহা, কি গোলাপ! টাকা বাড়াবার কি অমূল্য সুযোগ! যোগাযোগটা চমৎকার, রঙিন শিশি, তাতে গোলাপ জল। আলী আবু 50 দিনার দিয়ে গোলাপ জল কিনে নিয়ে এলো। শিশিগুলো গোলাপ জলে ভর্তি করে সে যত্ন করে রেখে দিল জানালার বরাবর একটি তাকের ওপর। শিশি বোতল রাখার পক্ষে এই জায়গাটাই তার বাড়িতে সবচেয়ে নিরাপদ। অল্প কয়েকদিনের ভিতর দু দুটো লাভের কারবার করতে পেরে আলী আবুর মন খুশিতে আটখানা। সেদিন দুপুরবেলা সে শহরের হাম্মামে গিয়ে ঢুকলো গোসল করতে। ঠিক সে সময় হাম্মাম থেকে গোসল সেরে বেরিয়ে আসছিল ওমর বিন আদি নামে তার এক বন্ধু। আলী আবুকে দেখেই সে বলে উঠল, আসসালামু আলাইকুম আবু ভাই। আলী আবু সাথে সাথে জবাব দিল। এমন সময় ওমরের নজর পড়ল আবুর জুতোর ওপর। ধনী বন্ধুর জুতোর এ দুর্দশা দেখে সে মাথা নেড়ে বলল, ভাই আলীবাবু, তোমার তো মাশাআল্লাহ টাকা পয়সার কমতি নেই, এক জোড়া জুতো কেন তুমি কিনছো না ভাই? সারাটা বাগদাদ শহর খুঁজেও তোমার নাগরায় জুতোর সামিল আর এক জোড়া জুতোও কেউ বের করতে পারবে না। সত্যি বলছি, তোমার এই জুতোকে এবার পেনশন দিয়ে এক জোড়া নতুনের ব্যবস্থা করা উচিত। এই বলে ওমর বিন আদি মাথা নাড়তে নাড়তে বেরিয়ে গেল। আবু কোনো জবাব না দিয়ে শুধু মুচকি হাসল। গোসল সেরে কাপড় জামা পরে আবু বাইরে এসে দেখল তার জুতো জোড়া জায়গা মতো রাখা নেই। আসলে লোকের পায়ের ধাক্কায় দূরে এক বেঞ্চির তলায় দুখানা জুতো দুপাশে পড়ে আছে। আবুর পুরনো জুতো যেখানে ছিল সেখানে পড়ে আছে এক জোড়া দামি চকচকে নতুন জুতো। চমৎকার জুতো, তাও ঠিক আবুর পায়ের মাপের। আবু তখন মনে মনে ভাবল, আমার বন্ধু ওমরেরই কাজ, সেই নতুন জুতো জোড়া কিনে আমাকে উপহার দিয়ে গেছে, এজন্যই মাথা নাড়ছিল ওমর।
প্রাণ খুলে বন্ধুকে ধন্যবাদ জানিয়ে আবু নতুন জুতো পায়ে দিয়ে বাড়ি চলে গেল। আসলে আবুর অনুমান কিন্তু মোটেও সত্য নয়। জুতো জোড়া ছিল শহরের কাজীর। আবুর মতো তিনিও জুতো সেরে হাম্মামে ঢুকেছিলেন গোসল করবার জন্য। বাইরে এসে কাপড় পাল্টাতে গিয়ে তিনি দেখলেন জুতো নেই সেখানে। দেখেই তিনি চিৎকার করে উঠলেন, আমার জুতো কি হলো? কাজের জুতো নিখোঁজ! খোঁজো খোঁজো সারা পড়ে গেল তক্ষুনি। চারিদিকে খুঁজে পেতে অবশেষে পাওয়া গেল আলী আবুর রং বেরঙের তালিওয়ালা সেই নাগরাই জোড়া। সেই জুতো চিনতে কারো বাকি রইল না। তালিওয়ালা সেই জুতো বাগদাদ শহরের কে না চেনে? এ জুতো সেই কমবখত আলী আবুর না হয়ে যায় না। আমার নতুন জুতো নিয়ে সেই পালিয়েছে। হাতে নাতে এভাবে না ধরলে কে ভাবতে পারে যে বেটা জুতো চোর? বেটাকে ধরে এনে আচ্ছা সাজা দিতে হবে আজ, বলে কাজী চিৎকার করতে লাগলেন। তারপর লোকজনদেরকে ডেকে পুরনো জুতো পাঠিয়ে দিলেন আলী আবুর বাড়িতে। তারা গিয়ে দেখতে পেল সত্যি সত্যি আবুর পায়ের কাজে এসে নতুন জুতো। আর যায় কোথায়? টানতে টানতে তারা বেচারা আলী আবুকে হাজির করলো কাজীর দরবারে। কাজী ডেকে বললেন, এক্ষুনি ওর পিঠে 10 দররা মারো, মেরে নিয়ে যাও কয়েকখানায়, 1000 দিনার জরিমানা দিলে তবে ওর মুক্তি। ব্যাপারটা যে ভুলবশত হয়েছে আবু তা বোঝাবার চেষ্টা করল, কিন্তু কে শুনবে তখন তার কথা। অবশেষে কেবল 1000 দিনার জরিমানা দিয়ে আলী আবু সে যাত্রা রক্ষা পেল। বাড়ি ফিরে আসতে আসতে সে ভাবল, যে অপয়া জুতোর জন্য এতটা হয়রানি আর বেইজ্জতি, তার মুখ আর জীবনে দেখতে চাই না। আজ বাড়ি গিয়ে ও দুটোকে শেষ করতে হবে। এইভাবে আবু বাড়ি ফিরে তারা নাগরায় জুতা নিয়ে নদীর ধারে গেল। তারপর বাড়ি থেকে বেশ খানিক দূরে একটা পুলের ওপর দাঁড়িয়ে এক এক করে দুপাটি জুতোই ছুঁড়ে ফেলল নদীতে। কিন্তু সেদিন বিকালে ঘটল এক কাণ্ড। এক জেলে এসে নদীতে জাল ফেলতেই মাছের পরিবর্তে সশরীরে উঠে এলো আবুর সেই বিখ্যাত নাগরাই জোড়া। হরেক রকমের চামড়ার তালি লাগানো জুতো চিনতে জেলের দেরি হলো না। সেবারের খ্যাপে জালে মাছ না উঠলেও সে কিন্তু মনে মনে খুশিই হলো। বাড়ি ফিরে বউকে বলল, আলী আবু ধনী মানুষ, এতদিনের জুতো জোড়া ফেরত পেলে কম করেও দুদিনার বকশিস নিশ্চয় দেবে।
দুঃখের বিষয়, জেলে যখন আলী আবুর বাড়ি জুতো নিয়ে হাজির হলো, তখন বাড়িতে কেউ ছিল না। ঘরের দরজাগুলো বন্ধ ছিল, শুধু একটা জানালা খোলা ছিল, তাও ছিল অনেক উঁচুতে। জেলে মনে মনে বলল, এই নিয়ে আর তকলিফ করে ফিরে যাওয়ার প্রয়োজন নেই, তার চেয়ে জানালা দিয়ে ছুড়ে দিলেই আবু এসে তার জুতো পেয়ে খুশি হবে। পরে যখন দেখা হবে তখন বললেই হবে যে আমি পেয়েছিলাম ওটা, বকশিসটাও তখন চেয়ে নেওয়া যাবে। এই বলে জানালা দিয়ে জুতো দুখানা ছুঁড়ে মারতেই সেগুলো গিয়ে পড়ল গোলাপ জলের শিশির ওপর। তার ফলে তাকের সবগুলো শিশি মাটিতে পড়ে ভেঙে গেল। রাতে বাড়ি ফিরে আবুর চক্ষু তো চড়ক গাছ, মাথা চাপড়ে সে কেঁদে উঠল। আবার সেই অপয়া জুতোর কীর্তি, কি বদনসিবই হয়েছে আমার! আজই এক্ষুনি এই অলক্ষণ জুতোর হাত থেকে যে করে হোক রেহাই পেতে হবে। এই বলে বাগানের এক পাশে দেওয়ালের ধারে গিয়ে সে মাটি খুঁড়তে লাগলো। আধারে তখন কিছুই দেখা যায় না, কিন্তু কাল ভোর অবধি অপেক্ষা করবার মতন অবস্থা আবুর মোটেও নেই। চোর যেমন আধারে শীত কাটে, আবুও তেমনি আধারে মাটি খুঁড়তে লাগলো। দেয়ালের পাশে শব্দ শুনে পাশের বাড়ির লোকেরা এলো আলো নিয়ে। এসে দেখল আবুর কাণ্ড। তারা বলল, এই তোমার কীর্তি? আধারে বসে দেওয়ালের তলায় সুড়ঙ্গ কেটে আমাদের সর্বস্ব চুরি করবার মতলব? চলো এক্ষুনি কাজীর কাছে। এবার কাজী তাকে দেখেই বলে উঠলেন, আবার চুরি? কদিন আগে আমার জুতো চুরি করে জরিমানা দিয়েছ, এবার বুঝি বড় রকমের দাও মারবার মতলবে ছিলে? এই বলে আবুকে কথা বলবার সুযোগ না দিয়ে কাজী তাকে কয়েদখানায় পাঠিয়ে দিলেন। বাড়ি এসে সে ভাবল, দুবার 2000 দিনার জরিমানা দিয়ে জেল খাটার হাত থেকে রেহাই পেলাম, কিন্তু জুতোর হাত থেকে রেহাই না পেলে চলবে না। এই অলক্ষণ জুতো বাড়ির বার করতেই হবে। অনেক ভেবেচিন্তে এবার সে জুতো জোড়া ফেলে এলো নর্দমায়। বাড়ি ফিরে শুয়ে শুয়ে ভাবতে লাগলো, এতদিনে সত্যি রেহাই পেলাম, নর্দমায় কেউ জাল ফেলতে আসবে না। পরের দিন ভোরে ঝাড়ুদার এলো নর্দমা পরিষ্কার করতে। এসে দেখলো এক জোড়া সেরা জুতো আটকে নর্দমা বন্ধ হয়ে আছে। বলা বাহুল্য, জুতোর মালিককে চিনতে বেগ পেতে হলো না। ময়লা জুতো জোড়া যে আবুর, সে তা আবু বাড়ির সামনে রেখে গেল।
আবুর ঘুম ভাঙতে বাইরে এসে দেখল আবার সে জুতো। আবুর মাথায় হাত দিয়ে বসে পড়ল। এবার কি করবে তাই বসে সে ভাবতে লাগলো। রাস্তা দিয়ে এক কুকুর যাচ্ছিল ছুটে। হঠাৎ আবুর বাড়ির কাছে এসেই থেমে পড়ল। তারপর মাটি শুকতে শুকতে এগিয়ে এলো জুতোর কাছে। এসে এক পাটি জুতো মুখে দিয়ে দে ছুট। অজ্ঞতা আবুও ছুটল কুকুরের পিছনে পিছনে। ছুটতে ছুটতে সামনে পড়ল একটা দেওয়াল। কুকুর দেওয়াল টপকে যেতেই জুতোটা ফসকে গিয়ে পড়ল দেওয়ালের ওপাশে একটা ছোট ছেলের মাথায়। আবুর ভারী জুতোর ঘায়ে ছেলে অজ্ঞান হয়ে পড়ল। বাড়িতে হইচই পড়ে গেল, সবাই এলো ছুটে। তারপর আবার সেই কাজীর দরবার। আবুকে দেখে কাজী রেগে উঠে বললেন, ছেলেটার চিকিৎসার সব টাকা তো দিতেই হবে, তাছাড়া সমপরিমাণ টাকা ফেরতও দিতে হবে। বেচারা এবার কেঁদেই ফেলল। দুবার জরিমানা আর শিশির কারবারের লোকসান দিয়ে আবুর হাতে নগদ টাকা পয়সা কিছুই ছিল না। তাই এবার তাকে ধাক্কা সামলাতে হলো বন্ধু বান্ধবের কাছে ধার করে। এই ঘটনার দিন দুই পরে আবু এসে হাজির হলো কাজীর দরবারে। কাজী তো তাকে দেখেই অবাক। সেদিকে লক্ষ্য না করে তালি দেওয়া জুতো জোড়া কাজীর সামনে রেখে আবু বলল, এবার আমার ফরিয়াদ রাখতে হবে হুজুর। আমার এই জুতো জোড়ার বিরুদ্ধে ফরিয়াদ। এই অলক্ষণের জুতোর কারণে আমার যা কিছু দুর্ভোগ ঘটেছে তা শুনে হক ইনসাফ করুন, করে দোষীর সাজা দিন। কাজী অবাক হয়ে চেয়ে রইল, লোকটা তামাশা করছে নাকি? আবু আবার বলতে লাগলো, আমি সত্যি বলছি হুজুর, আমার বুড়ো বয়সে সবকিছু দুর্ভোগের মূল ওই সেরা জুতো জোড়া। এ দুটোকে এমনভাবে কয়েদ করে রাখুন যাতে আমার নজরে আর না পড়ে। এই বলে সে একে একে কাজীকে সব কথা খুলে বলল। আবুর দুর্ভোগের কথা শুনে কাজীর ভীষণ হাসি পেল। হাসতে হাসতে তিনি বললেন, সত্যি তুমি জুতোর বদৌলতে কষ্ট ভোগ করেছ দেখতে পাচ্ছি। যাও, তোমার জরিমানার টাকা সব ফেরত দেওয়ার হুকুম দিলাম। তাছাড়া এ জুতো আর তোমাকে দেখতে হবে না। কাজী সত্যি দয়ালু ছিলেন। তিনি আবুর 2000 দিনার সাথে সাথে ফেরত দিয়ে দিলেন। জুতো জোড়ার ভাগ্যে কি ঘটেছিল কেউ বলতে পারে না, কিন্তু আবুর পায়ে সেগুলোকে আর দেখা যায়নি।
এই ছিল আমাদের আজকের গল্প। শুনতে থাকুন গল্পস্বল্প by রানা। ধন্যবাদ।